হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে মাথায় রেখে যাতে ধর্মমত নির্বিশেষে সকলে উৎসবমুখর দিনগুলি আনন্দে কাটাতে পারেন, তার জন্য প্রশাসনিক বৈঠক হলো গীতাঞ্জলিতে। এই বৈঠকে বোলপুরের সমস্ত পূজা কমিটির মেম্বাররা উপস্থিত ছিলেন এবং তাদের মতামত জানান। এছাড়াও আন্তর্জাতিক বোলপুর শহরে উৎসবের কয়টা দিন যাতে মানুষের কোনো রকম অসুবিধের ভোগ করতে না হয়, তার জন্য সমস্ত রকম আলোচনা করা হয়। এই আলোচনা সভাতে কার্নিভাল নিয়েও আলোচনা হয়, যাতে আরও সুন্দরভাবে এই অনুষ্ঠানটিকে করা যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, বোলপুর অতিরিক্ত police super Rana Mukhopadhyay, Bolpur S D P O Ricky Agarwal, Santiniketan থানার ওসি কস্তুরী মুখার্জি, বোলপুর মহকুমা প্রশাসক অয়ননাথ মহাশয় ও অন্যান্য আধিকারিকবৃন্দ।
টাইম মেনটেনেন্স এটা বারবার বলছেন, এটা এই জন্য বলছেন যে লোকগুলো আসছেন দেখতে, বোলপুরে পুজোর সময় প্রচুর বাইরের লোক থাকেন, তারা যদি হ্যাপাজার্ড কিছু দেখেন।
দেখুন, আর বছরে মাননীয় মুখ্যমন্ত্রী অনুমতি ক্রমে আমরা বোলপুরে কার্নিভাল করেছিলাম। এই বছরও সেকেন্ড বছর কার্নিভাল করার জন্য আজকে আমরা প্রাথমিকভাবে সমস্ত কাউন্সিলর বোলপুর শহরের এবং additional S P, S P, S D P O, S D O থেকে শুরু করে আমাদের এক্সিকিউটিভ অফিসার প্লাস সমস্ত ভাইস চেয়ারম্যান সহ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলরদের ডেকেছে এবং প্রতি ওয়ার্ডে যে কটা পুজো কমিটি আছে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডেকেছিলাম, যাতে এই বছর আমরা আগাম প্রস্তুতি নিয়ে কার্নিভালটা আরও সুন্দরভাবে করতে পারি।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.